Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে সকালটা শুরু করছি বাবুর খাবার দিয়ে। তো বাবুকে দেখো সকালবেলা খাইয়ে দিচ্ছি হচ্ছে কমপ্লান দুধ, আর তার মধ্যে দিয়ে দেবো একটু ছাতু, অল্প করে একটু ছাতুও দিয়ে দিচ্ছি ওর মধ্যে। ছাতুটা তা না হলে এমনি শুধু খেতে চায় না, খায় কিন্তু একটু যেন কীরকম করে, তো ওই জন্য একটু কমপ্লান দিয়ে দিলাম, তার সাথে একটু ছাতুও দিয়ে দিলাম। আর পাশেই ফলালা বাড়ি আছে, তো সেই দাদা বাড়ি থেকে, ফলালা দাদা বাড়ি থেকে ওর বাবা লেবু কিনে পাঠাচ্ছে আর ও নিয়ে আসছে। বাড়িতে দেখো মোটামুটি সমস্ত মাল ঢুকে গেছে, কিন্তু উঠোনের কি হাল দেখেছো? মানে যেহেতু ছাদ ঢালাই হবে তো সেই জন্য সমস্ত জিনিস ঢুকছে আর কি, সমস্ত মালপত্র চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, আজকে টুকটাক কাজকর্মের মধ্যে দিয়ে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করব। তো সেটা হচ্ছে, মানুষের সাথে কথা বলার আগে আমাদের এই 5টা বিষয় মাথায় রাখতে হবে। আর এই 5টা বিষয় মাথায় রেখে যদি আমরা মানুষের সাথে কথা বলি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই মানুষের কাছে প্রিয় হয়ে উঠতে পারবো। তো সেটা কেমন? সবার আগে আমাদের মাথায় রাখতে হবে যে আমার একটা কথা একটা মানুষের মন খারাপের কারণ হতে পারে কিংবা মন ভালো হওয়ারও কারণ হতে পারে। তো সে কারণে নিশ্চয়ই খারাপের থেকে ভালোটাই আমরা বেশি পছন্দ করি, তাই না? তো সে কারণে সবার আগে মাথায় রাখতে হবে যে আমার একটা কথা যেন একটা মানুষের মন খারাপের কারণ না হয়, একটা মানুষের যেন মন ভালো হওয়ার কারণ হয়। তো প্রথম কারণটা হলো, যে কোনো মানুষের সাথে ছোট কিংবা বড় সব্বার সাথে কথা বলার সময় তাকে যথাযথ সম্মান দিয়ে কথা বলা উচিত। কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানের যোগ্য, সে ছোট হোক কিংবা সে বড় হোক। সম্মান দিয়ে আমরা যদি কাউকে কথা বলি তাহলে তারাও আমাদেরকে সম্মান দিয়ে কথা বলবে, তাই না? তো সেই জন্য সবার আগে প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে হয়। 2 নম্বর হচ্ছে, কাউকে হার্ট করে কথা বলা উচিত নয়। আমি আমার মনে এলো বা মুখে এলো, আমি যা খুশি তাই একজনকে বলে দিলাম, সেটা একজন মানুষকে তো কষ্টও দিতে পারে, তাই না? একটা কথাই তো তাকে বলবো, সেটা কেন কষ্টদায়ক হবে? একটা কথা বলতে তো আর অনেক টাকা লাগছে না, অনেক পয়সা লাগছে না। তাহলে এমন কথা কেন বা বলবো যে সেই মানুষটাকে আমার কথাটাই সেই মানুষের কষ্ট লাগবে? এটাও কিন্তু মানুষের সাথে কথা বলার সময় আমাদেরকে মাথায় রেখে কথা বলতে হবে। 3 নম্বর হচ্ছে, কারোর সাথে কখনো ঝাঁঝি মেরে কিংবা রাগ দেখিয়ে কথা বলাটা আমার মনে হয় উচিত নয়। হ্যাঁ, সে যে কোনো পরিস্থিতিই হোক, যেমনই হোক, আজকে আমরা পারিবারিক ফ্যামিলির সাথেই যদি ঝাঁঝি মেরে কথা বলি কিংবা রাগ দেখিয়ে কথা বলি, আমাদের চারপাশে যে ছোটো ছোটো বাচ্চাগুলো কিংবা আমাদের পরিবারে যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে সেটাই শিখতে পাবে, তাই না? যে আমার মা কিংবা আমার জেঠিমা কিংবা আমার কাকিমা সবার সাথে ঝাঁঝি মেরে কথা বলে, সবাইকে রাগ দেখিয়ে কথা বলে, তাহলে সেও কিন্তু পরবর্তীকালে আমাদের সাথে সেইভাবেই কথা বলবে। তাই কথা বলার আগে আমাদের মাথায় রাখতে হবে যে না, কারোর সাথে আমরা রাগ দেখিয়ে বা ঝাঁঝি মেরে কথা বলবো না। 4 নম্বর কথা হলো, যে কোনো একটা কথা, একটা ভালো কথাও যদি আমরা ঝাঁঝি মেরে কিংবা একটু কর্কশভাবে বলি, সেটা কিন্তু শুনতে খুব খারাপ লাগে। তাই যে কোনো কথা, যেমন একটা খারাপ কথাও যদি ভালোভাবে মিষ্টিভাবে বলা যায় না, তাহলে কিন্তু সেই কথাটা শুনতে সত্যি ভীষণ ভালো লাগে, তাই না? একটা খারাপ মনোভাব একটা ভালো কথাকেও খারাপ করে দেয়, আর একটা খারাপ কথাও ভালো মনোভাবকে ভালো করে দেয়। তাই কথা বলার আগে সেটা আমাদের মাথায় রাখতে হবে যে আমি কিভাবে বলছি, সেটার দিকে সবার আগে আমাদের নজর রাখতে হবে, তারপরে বলতে হবে। হোক না সেটা যেমন কথাই হোক না কেন, একটু মিষ্টিভাবে বললে কি হয়, কিছুই তো হয় না, তাই না? তারপরে আর একটা পয়েন্ট, যেটা লাস্ট পয়েন্ট, অনেক বাড়িতেই হয়, যেটা পারিবারিক প্রত্যেকটা বাড়িতেই কম বেশি হয়, স্বামী স্ত্রীর মধ্যে একটু মন মালিন্য কোনো বিষয় নিয়ে হতেই পারে। আজকে আমার সাথে আমার স্বামীর সাথে কোনো একটা বিষয় নিয়ে হয়তো একটু মন কষাকষি হতেই পারে, সেটা আমাদের মধ্যে হয়েছে, আমাদের কারণে হয়েছে, আমার ফ্যামিলির অন্য কেউ তো আমাকে বলে দেয়নি তোমরা ঝগড়া করো, তোমরা অশান্তি করো, তাই না? তো সেই মুহূর্তে বা পর মুহূর্তেও যেহেতু আমাদের মধ্যে অশান্তি হয়েছে, আমাদের মাথা প্রচণ্ড রেগে আছে, কিন্তু অন্য কেউ যদি এসে আমাকে কোনো কথা বলে, সেখানে তো তার সাথে আমার রাগ দেখিয়ে কিংবা ঝাঁঝি মেরে তাকে কথা বলাটা উচিত না, তাই না? আমাদের মধ্যে যা হয়েছে হয়েছে, সেটা সম্পূর্ণ আমাদের মধ্যেই থাকা উচিত, সেটা অন্য মানুষের ওপরে কিন্তু চাপিয়ে দেওয়াটা একদমই ঠিক নয়। তো এই 5টা কথা আমার মনে হয় যদি আমরা কারোর সাথে কথা বলার সময় ভাবনা চিন্তা করে বলি আর মেনে কথা বলি, এই 5টা পয়েন্ট যদি আমরা মেনে কথা বলি, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের কাছে খুব প্রিয় মানুষ হয়ে ওঠা যায় খুবই সহজে। মানুষের কথাতেই তো মিষ্টতা, তাই না? মানুষের কথাতেই তো ভালোবাসা। বাচ্চারা খুব আদো আদো কথা বলে, সেই জন্য কিন্তু আমরা বাচ্চাদেরকে খুব ভালোবাসি। আমরা বলি বাচ্চাটা কত সুন্দর মিষ্টি কথা বলছে, ওই একটা কথাই কিন্তু, অন্য কিছুই না। তো একটা মিষ্টি কথা, একটু মিষ্টি ব্যবহারই কিন্তু মানুষের কাছে খুব সহজেই প্রিয় মানুষ হয়ে ওঠা যায়। তো যাই হোক, এখানে দেখো সন্ধ্যাবেলা অনেক দিন পরে ফুচকা নিয়ে এসছে তোমাদের দাদা বাড়িতে, তো সবাই মিলে ফুচকা খাচ্ছি। বাবু কোনোদিনও ফুচকা খায় না, কিন্তু আজকে ওকে বলেছি যে ফুচকা খা, তো ও খেতে চাইছিল না, কিন্তু ওকে এক প্রকার প্রলোভনই বলতে পারো, মানে লোভ দেখিয়ে কিন্তু ওকে ফুচকা খাওয়ানো হচ্ছে। বলবে বাচ্চাদেরকে ফুচকা খাওয়া ভালো না, একদমই ভালো না, কিন্তু কখনো কখনো না আমার মনে হয় একটু একটু সব জিনিসের টেস্টটা বাচ্চাদেরকেও ফিল করানো উচিত। কারণ সব জিনিসের টেস্টটা যদিও নেয় তাহলেই তো বুঝতে পারবে কোনটা ভালো কোনটা খারাপ, তাই না? শুধুমাত্র ওই ভাত মাছ ডালের মধ্যেই যদি ডুবে থাকে তাহলে তো অন্য কোনো কিছুর স্বাদ কোনোদিনও বুঝতেই পারবে না। তো সেই জন্য ওকে দেখো একটু একটু করে আলু দেওয়া হচ্ছে, বেশি দেওয়া হচ্ছে না, কারণ আলুতে লঙ্কা দেওয়া ছিল, ঝাল ছিল, ও বেশি ঝাল খেতে পারে না, তো সেই জন্য অল্প অল্প করে ওকে আলু দিয়ে দেওয়া হচ্ছিলো, আরও সেই দিয়ে খাচ্ছিলো। তবে ফুচকাটা কিন্তু অসাধারণ, আমাদের বাড়ির কাছে একটা দাদা বানায়, সেখান থেকেই তোমাদের দাদা নিয়ে এসছে। তো যাই হোক, আজকে যে 5টা কথা বা 5টা পয়েন্ট বললাম মানুষের কাছে খুব তাড়াতাড়ি প্রিয় হয়ে ওঠার যে কথা, বা সেটা তোমাদের কেমন লাগলো আর তোমাদের মনে কি হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেমন? আর যদি তোমাদের এই রকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব তোমাদের সাথে আমার নিজের ব্যক্তিগত যে ভাবনা চিন্তা যেগুলো আমি মেনে চলি বা করি সেগুলো আমি তোমাদের সাথে কাজকর্মের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আর বেশি কিছু বলবো না। সন্ধেবেলা ফুচকা খাওয়ার পরে রাত্রেবেলা তোমাদের দাদা একবারই ফুচকা আর মাংস নিয়ে এসেছিলো, তো ওই দেখো ওই জন্য মাংস করব। তো মাংসটাকে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো, পরে মাংসটা আমি নিজেই রান্না করবো। তোমাদের দাদা বলেছিল যে দাও আমি রান্না করি, কিন্তু ওকে দিইনি কেন, ও রান্নাঘরটা না বড্ড নোংরা করে ফেলে। এবার দিনের বেলা হলে কোনো সমস্যা নেই, কিন্তু রাত্রেবেলায় রান্নাঘর যদি আবার সার্ফ দিয়ে পরিষ্কার করতে হয় তখন তো সেটা সত্যি একটু বিরক্তিকর না। আর আমাদের রান্নাঘর যেহেতু আমরা নিচে বসেই রান্নাবান্না করি, তো ওই জন্য আমাদেরকে যখনটা তখনই পরিষ্কার করে ফেলতে হয়, তা না হলে ওই নোংরাটা সারা ঘর বইতে থাকে। তো সেই জন্য আমি বললাম যে না, তোমার করতে হবে না, আমি করে ফেলছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের এই মাংস রান্না দিয়েই ভিডিওটা শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো বাবু কেমন দুষ্টুমি করছে, আর তোমাদের দাদা ওখানে বসে বসে আমাকে হেল্প করছে, মানে পেঁয়াজ রসুন এগুলো একটু কেটে কেটে দিচ্ছিল।